নরকের প্রভু যখন বাতাসে হাত নাড়লেন, তখনই ঘন লোহার দণ্ডগুলি গলে নরম হতে শুরু করল। তিনি শান্তভাবে কারাগারের দরজা খুলে বেরিয়ে গেলেন এবং এমনভাবে বেরিয়ে গেলেন যেন কেউ তাকে থামাতে পারবে না। তিনি থানা থেকে বেরিয়ে আসার সময় একজন নতুন নিয়োগপ্রাপ্ত অফিসার ছুটে এসে তার মুখে জোরে ঘুষি মারলেন, কিন্তু নরকের প্রভু কিছুই টের পেলেন না। তিনি হাত তুলে তার ভাঙ্গা চোয়ালটি আবার জোড়া লাগালেন, কারণ তিনি কেবল দোষীদের শাস্তি দেন, কিন্তু নির্দোষদের নয়। তারপর তিনি একটি ভারী লোহার শিকল তুলে কাঁধে ঝুলিয়ে দিলেন। এরপর তিনি জোরে শীষ দিলেন। তৎক্ষণাৎ তার বিশেষ যুদ্ধযান, যা প্রায় জীবন্ত বলে মনে হচ্ছিল, নিজেই তার দিকে গর্জন করতে করতে এগিয়ে এলো। তিনি গাড়ির উপর হাত রেখে তাতে আগুন ছেড়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই গাড়িটি নরকের আগুনে পুড়ে গেল এবং সেই আগুনের ভেতর থেকে লক্ষ লক্ষ মূল্যের আসল যুদ্ধযান বেরিয়ে এলো। তিনি গাড়িতে চড়ে শহরের অন্ধকার গলিতে টহল দিতে শুরু করলেন। একজন যোদ্ধা, যিনি ছায়ায় ন্যায়বিচার প্রদান করছিলেন, হঠাৎ তিনি সাহায্যের জন্য একটি চিৎকার শুনতে পেলেন। একজন দুর্বৃত্ত ছুরি দেখিয়ে একটি মেয়েকে ডাকাতির চেষ্টা করছিল, আর সে তৎক্ষণাৎ আকাশ থেকে নেমে এসে প্রথমে মেয়েটিকে সরে যেতে বলল, তারপরে সে দুর্বৃত্তটিকে ধরে ফেলল।